পূর্ব লন্ডনের লাইমহাউস এলাকার জনস্কার হাউসে যেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই সাদিয়া আক্তারের পরিবারের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। সাদিয়ার মা এবং মামা, তাদের সাথে আমাদের কথা হয়েছে। তাদের সাথে তারা মূলত বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। সাদিয়া চার বছর আগে বিয়ে করে ব্রিটেনে আসে। তার দেড় বছরের একটি বাচ্চা রয়েছে। সাদিয়ার বাড়ি হচ্ছে ফরিদপুর উপ ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলায় এবং সাদিয়ার এই যে বিয়ে যেটা হয়েছে সেটা তার আত্মীয়র মধ্যেই হয়েছে বলে তারা জানিয়েছেন, মানে তারা দাবি করছেন। এবং সাদিয়া ব্রিটেনে চার বছর আগে আসলেও তারপরে আবার বাংলাদেশে বেশ কিছুদিন ছিল, ছয় মাস, এবং গত এগারোই মে সে বাংলাদেশ থেকে আবার ব্রিটেনে আসে এবং তার একটি দেড় বছরের কন্যা সন্তান রয়েছে বলে আমাদেরকে নিশ্চিত করেছে তার পরিবার। সাদিয়া তার পরিবারের সবচেয়ে বড় সন্তান, তার ছোট দুটি ভাই এবং একটি বোনও রয়েছে। সাদিয়াকে মূলত সুখের আশায় তারা এই ব্রিটেনের পাত্রের কাছে তারা বিয়ে দিয়েছিলেন, কিন্তু সেই সুখ খুব বেশি দিন সাদিয়ার কপালে সয়নি। কারণ সাদিয়ার যেই শাশুড়ির কে ইতিমধ্যেই এই হত্যার হত্যার জন্য অভিযুক্ত করা হচ্ছে, তিনি ওনার নাম হচ্ছে রাবিয়া আক্তার, ওনার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। সেই শাশুড়ির সাথে তার সম্পর্ক ভালো ছিল না বলেই তার পরিবার জানিয়েছেন। মানে তাকে প্রায়ই শাশুড়ি নানান ধরনের কথাবার্তা বলতেন এবং নানান ধরনের মানসিক নির্যাতন করতেন। এবং সাদিয়া বাংলাদেশে যখন ছিল তখন পরিবারের সাথে সে এই বিষয়গুলো শেয়ার করেছে, কিন্তু পরিবার সাদিয়ার সুখের কথা চিন্তা করে তাকে আবারও ব্রিটেনে পাঠিয়েছিলেন। কিন্তু ব্রিটেনে আসার মাত্র এগারো দিন বা বারো দিনের মাথায় এগারোই মে এসেছিল এবং তেইশ মে সে দুর্ভাগ্যজনকভাবে এই জনস্কার হাউসে দিনে দুপুরবেলা সে হত্যার শিকার হয়েছে। তার হত্যাকাণ্ডটি কিভাবে হয়েছে সেই বিষয়টি আমরা তার পরিবারের কাছ থেকে জেনেছি, তবে এই মুহূর্তে আমরা এটি বলবো না, কারণ এটি পোস্টমর্টেম রিপোর্ট আসার পরে আমরা এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। এই হত্যাকাণ্ডের পরপরই মেট পুলিশ সহ এই প্যারামেডিক্স এই ঘটনাস্থলে আসে। সাদিয়া শাশুড়িকে অভিযুক্ত, যার উপরে অভিযোগ অভিযোগ দায়ের করা হয়েছে, সেই রাবেয়া আক্তারকে হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে তাকে অ্যারেস্ট দেখানো হয়। আর সাদিয়ার মরদেহ এই যে ভবনটিতে আপনারা দেখতে পাচ্ছেন, এখানের যে ফ্ল্যাটে তার মৃত্যু হয়েছে সেখানে প্রায় ত্রিশ ঘন্টা পর্যন্ত তার মরদেহটি ছিল, কারণ প্যারামেডি ফরেন্সিকের যেই তদন্ত, সেই তদন্তের পর তারা ত্রিশ ঘন্টা পরে মরদেহটি বাসা থেকে নিয়ে যায় বলে আমরা জানতে পেরেছি। এবং এই বাসাটি বর্তমানে সিলগালা করে রাখা হয়েছে, উইন্ডো এবং ডোর প্রত্যেকটা যে মানে প্রবেশপথই সিলগালা করে রাখা হয়েছে, কারণ বাসার ভেতরের যে আলামত, সেই আলামত তারা নষ্ট হতে দিতে চায় না, কারণ এই মামলার গুরুত্বপূর্ণ আলামত এটি। গত উনত্রিশ মে সাদিয়ার শাশুড়ি অভিযুক্ত রাবেয়া আক্তারকে বার্কিংসাইড ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হয় এবং সেখান থেকে তার উপরে অভিযোগ দায়ের করে এই মামলাটি ওল্ড বেইলি ক্রাউন কোর্টে পাঠানো হয়েছে। সেটা আগামী সপ্তাহের কোনো একটা সময় ওল্ড বেইলি ক্রাউন কোর্টে এই মামলাটি উঠবে বলে আমরা জানতে পেরেছি। এই হচ্ছে সাদিয়া হত্যার যতটুকু তথ্য আমাদের কাছে এসেছে ততটুকু। আসম মাসুম, Runner Tv, London.